মনে কি পড়ছে? মনে করিয়ে দেই সেই জঘন্যতম হত্যার কথা, যেটি ঘটে যায় আজ থেকে ছয় মাস পূর্বে চণ্ডীপুর ইউনিয়নের কালোপুর গ্রামে। এই সেই বাসা যেখানে তাজিয়া খাতুন নামে এক মাকে হত্যা করা হয়। হত্যার দীর্ঘ ছয় মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত হয়নি অপরাধীর বিচার। এ ব্যাপারে আক্ষেপ প্রকাশ করেছেন এলাকাবাসী ও নিহতদের পরিবার। তাদের প্রত্যাশা, দ্রুত অপরাধীকে আইনের আওতায় এনে হোক বিচার।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই এই বিচার চাই। আমাদের বাবিতে বাড়ি গেলে চাই ছয় মাস হয়েছে, এখন পর্যন্ত কোনো এটার কোনো তদন্ত নাই, কিছু নাই, কোনো আসামি ধরা হয় না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
আমার বাবিকে হত্যা করা হয়েছে প্রায় বিগত ছয় মাস, এখনও এটা কোনো তদন্ত পাইতেছি না, পাচ্ছি না। আইন আইনের কিছু করতে করতেছে না। ওখানে একটা ঘটনা ঘটছে, আট দিনের মাথায় এটা আসামি ধরা খাইছে, কিন্তু আমাকে ঘটনাটা ধরা খাইতেছে না। কেন ধরা খাইতেছে না এটা জানতে চাই, কেন কেন ধরা খাইতেছে না? দ্রুত পাওয়া যায় গ্রেপ্তার হয়। আমরা চাই এটা, এটা জনগণ চাইতেছে, কিন্তু আমরা এটা ক্ষতি হইতেছে। একটা আসামি ধরা খাইলে আমরা একটু মানে সুস্থ বিচার পাবো, আমরা একটু বুক খুলে চলতে পারি। আইনের কাছে আমাদের আবেদন এটা ওর দূরত্ব দূরত্ব আসামি গ্রেপ্তার হয়।
আমাদের বাড়ির যে হত্যাকাণ্ডটা হয়েছে বিগত প্রায় ছয় মাস, এখন পর্যন্ত প্রশাসন থেকে কোনো রকম পদক্ষেপ আমরা দেখতেছি না। এটার কোনো সুষ্ঠু তদন্ত অথবা কোনো আসামি এখনও কোনো ক্লু বাইর করতে পারে নাই। তবে আমরা চাইতেছি যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামি ধরা হোক এবং ঘটনাটার ন্যায্য বিচার হোক।
আমার স্ত্রীকে আজতে প্রায় বিগত ছয় মাস গত হইয়া গেছে, আজ পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো তদন্ত রিপোর্ট পাইতেছি না। এবং আমি বলছিলাম প্রশাসনকে দ্রুত এই আসামিগুলাই শনাক্ত করি আইনের আওতায় আনার জন্য, এবং এই বিচারটা না হওয়ার কারণে গত এক মাস আগে আরও দুইটা হত্যা হয়েছে। যদি এই হত্যাটার বিচারটা হইতো তাহলে ওই দুইটা হত্যা আর হইতো না। তবে আমি আশা করি আমার এই ওয়াইফের এই হত্যার প্রধান আসামিকে অতি সত্বর তাড়াতাড়ি বাহির করিয়া আইনের আওতায় আনি সুস্থ তদন্ত বিচার করিবেন এবং তাহাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যুদণ্ড দিবেন। প্রশাসনের কাছে আমার এটুকুই দাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। তো মে মাসের তেরো তারিখে মঙ্গলবার দিবাগত রাত্রে কে বা কারা আমার মাকে হত্যা করে স্বর্ণটর্ণ নিয়ে গেছে আমার মার কাছ থেকে। এই পর্যন্ত পুলিশ প্রশাসন থেকে তদন্ত করিয়া কোনো ক্লু এবং কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারে নাই। আমার জোরালোভাবে দাবি এবং এলাকাবাসীর কাছে এটা আমার বিনীত অনুরোধ, প্রশাসনের কাছে সুস্থ তদন্তের মাধ্যমে যেন অতি তাড়াতাড়ি আসামিকে গ্রেপ্তার করা হয়। এই তদন্ত এবং আসামি গ্রেপ্তার না হওয়ার কারণে গত কিছুদিন আগে, বিগত এক এক মাস আগে ইসাপুর মা এবং মেয়েকে হত্যা করা হয়েছে। যদি এটা তদন্ত এবং এটা যদি আসামি গ্রেপ্তার করা হইতো তাহলে ওই ঘটনাটা ঘটতো না। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত সঠিক আসামিকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার আমরা দাবি জানাচ্ছি। প্রশাসন থেকে যদি অপরাধীকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে পরপরেই ঘটনাগুলি, ক্রাইম, এগুলি সব ঘটনা ঘটে। যদি আমাদের ওই ঘটনাটা, ইসাপুরের ঘটনাটা এক সপ্তাহের ভিতরে ঘটনাটা উদ্ঘাটন করা হয়েছে এবং আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, আর আমাদের বিগত ছয় মাস হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত আসামি গ্রেপ্তার করতে পারে নাই। আমার মায়ের কবরে, আসামি কেন বাইরে, এটা দাবি জানাই আমি, আসামিকে যেন গ্রেপ্তার করা হয় অতি তাড়াতাড়ি। প্রশাসনের কাছে আমার দৃষ্টি আকর্ষণ এটা।
এখন পর্যন্ত দীর্ঘ ছয় মাস অতিবাহিত হলেও কেন হয়নি বিচার, এ ব্যাপারে প্রশ্ন এলাকাবাসী এবং পরিবারের। তারা ধারণা করছেন যে তাদের এই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার কারণেই এই অপরাধগুলো সংঘটিত হচ্ছে। তারা উদাহরণস্বরূপ দীর্ঘ এক মাস আগে একটি হত্যাকাণ্ডের উদাহরণ দিয়েছেন। প্রশাসনের কাছে দায়িত্ব দিলেও এখন পর্যন্ত কোনো তদন্তের মাধ্যমে কোনো রকম সহায়তা করা হয়নি। তা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন দ্রুত হোক অপরাধের বিচার, এমনটাই প্রত্যাশা করছেন নিহতের পরিবার। এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। Mehedi Hasan Maruf, Chandipur twenty four.